চিকেন বক্স হয়তো আমাদের অনেকের পছন্দ বা অনেকের ফেভারিট আইটেম। এটার সাথে যদি হয় ফ্রেঞ্চ ফ্রাই বা ওয়েজেস তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mehedi Vai Foodie, আর আজকে আমি একটা রিভিউ করছি এত এত মজার একটা চিকেন বক্স যেটা বলার বাইরে। বিকেলবেলা আমার মনটা কুতু কুতু করছিল কিছু খাওয়ার জন্য, তাই ভাগ্নিকে বললাম চল আমরা একটু হেঁটে আসি। আর হেঁটে আসার পর কি হয় সেটা তো জানেনই, আমাদের মতো ফুড লাভার যারা আছেন তারা আসলে হেঁটে আসলে একটু হাঁটার যে কষ্টটা সেটা ভোলার জন্য একটু খেয়েও আসে। তো এনিওয়েজ, আমার ভাগ্নি আদিবাকে নিয়ে আমরা বের হয়েছি এবং আমরা এসেছি মহাখালী বটতলা। মহাখালী বটতলা বলতে এটা হচ্ছে BRAC university Mohakhali wireless gate বটতলা এসেছি আজকে আমরা। এবং এখানে খুব দারুণ দারুণ খাবার পাওয়া যায়। আমি আগেও কয়েকটা ভিডিও করেছি, তো আজকে আমি করছি আসলে চিকেন মিট বক্স। আসলে আমরা কিন্তু অনেক চিকেন মিট বক্সের ভিডিও দেখি যেখানে বলা হয় আমরা কোনো পরিমাণ আলু দেই না, আমরা কোনো পরিমাণ আলু ব্যবহার করি না, খুব বেশি একটা আলু দেওয়া হয় না। এবং ভিডিওগুলো দেখলে মনে হয় যে চিকেন মিট বক্সে চিকেন ছাড়া অন্য কিছু দেওয়া অপরাধ। কেন ভাই, চিকেন মিট বক্সে তো যে কোনো কিছুই দেওয়া যায়। হ্যাঁ, এটা চিকেন মিট বক্স যেহেতু অবশ্যই চিকেন থাকতে হবে, তবে অন্যান্য ফুডের বা খাবারের বা ইনগ্রেডিয়েন্টসের কম্বিনেশন থাকতেই পারে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাংসের টুকরা দেওয়া হচ্ছে। এরপরে এটা হচ্ছে সেকেন্ড লেয়ার। প্রথম লেয়ারে কিন্তু পটেটো বা ওয়েজেস যেটা আছে ওটার সাথে মায়োনেজ এবং বিভিন্ন মশলার একটা মিশ্রণ করে বা মিক্স করে প্রথমে দেওয়া হয় আলুটা। এরপরে বড় বড় মাংস কেটে একদম ব্রেস্ট পিস যেটা বলে ওটা ফ্রাই করা থাকে, তাদের আলাদা প্রসেসিংই করা থাকে এই মাংসটা। তারপরে প্রথম লেয়ার দেওয়া হয় এবং এরপরে থার্ড লেয়ারটা দেওয়া হয়। প্রথম লেয়ারের পরে কিন্তু একটা মায়োনেজ দিয়েছে অলরেডি, এবং থার্ড লেয়ার দেওয়ার পরে কিন্তু বেশ কয়েকটা মশলা দিচ্ছে এবং তারা আবারও মায়োনেজ দিবে এবং সাথে কিন্তু টমেটো সস দিয়ে সুন্দর সাজিয়ে দিবে। তো যাই হোক, এটার দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা আপনারা এই মিট বক্সটা পাবেন। অন্যান্য জায়গায় আমি মিট বক্স খেয়েছি, সেগুলোতে কিন্তু গ্লাসগুলো বা প্যাকেট যেগুলো আছে এই মিট বক্সের প্যাকেটগুলো, সেগুলো তুলনামূলক অনেক অনেক ছোট থাকে। এখানে কিন্তু প্রায় ডাবলেরও বেশি পোর্শন দেওয়া হয়। আপনারা যদি একজন খান সেটা কিন্তু আপনার জন্য পুরোটা খাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। এনিওয়েজ, আমি প্রথমেই দেখছেন যে একটা বড় টুকরো নিয়েছি মাংসের, মুখে দেওয়ার পর ও মাই গড, আমি পুরো হারিয়ে গেছি। মায়ানোজ আর চিকেনের যে কম্বিনেশনটা, মাথা নষ্ট করা কম্বিনেশন। এখন আমি ট্রাই করছি আলু বের করার জন্য। অনেকক্ষণ খাওয়ার পরে তারপরে কিন্তু একটা পটেটো ওয়েজেস পেয়েছি এবং ওইটা খেতে সেই লাগছে। 150 টাকার চিকেন মিট বক্স খাওয়ার পরে আমি ওয়েজেস নিলাম। ওয়েজেসের দাম হচ্ছে 50 টাকা। আসলে আমি পটেটো ওয়েজেসটা আগে অর্ডার করেছিলাম because আমি ভেবেছিলাম চিকেন মিট বক্স আসতে লেট হবে, কিন্তু এটাই আসতে লেট হয়েছে। তো চিকেন মিট বক্স খাওয়ার পর এটা আমার অ্যাভারেজ লেগেছে, হয়তো এটা প্রথমে খেলে আমার খুবই ভালো লাগতো। তো আমার দেখতে ভালো লেগেছে এবং পটেটো ওয়েজের পোর্শনটা অনেক বেশি ছিল, চিকেন মিট বক্সের পোর্শনটাও তাদের বেশি ছিল। তো আপনারাও ট্রাই করতে পারেন স্টেক চিকেনের এই Street Food এর ফুড কোর্টের খাবারগুলো আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। মহাখালী ওয়ারলেস গেট এরিয়ার বটতলাতে আপনারা আসলে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।